ষড়যন্ত্র করছে এটাকে আমি কি বলবো ভালো বলবো বলছে জায়গা থেকে ছবি তুলা এজেন্সি করে বিদেশে পাঠাইতেছে আমি এটাকে ভালো বলবো এই সরকারকে লিগের পান্ডা ছাড়া

যদি ডক্টর মোহাম্মদ ইউনুসের পারপাস সার্ভ না করে ডক্টর মোহাম্মদ ইউনুসকে দায়ী করা হচ্ছে যে আপনার ডিজিএফ এর উপর আপনার কন্ট্রোল নাই কেন কারণ ডিজিএফ আই কিন্তু সেনা প্রধানরাও কি বলে অ্যাকাউন্টেবল করে সেনা প্রধানের উপর নজরদারি করে সেনা প্রধানের আন্ডারে কিন্তু ডিজিএফ আই না ওকে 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 খালেদ ভাই আমি একটু আপনাকে বলি আমরা এই সরকার সম্বন্ধে একটা ফিডব্যাক গত দশ মাস ধরে দিয়েছি কমপক্ষে একশো বার মিডিয়াও এটা প্রচুর আছে আবার আপনাকেও আবার আজকে বলি রিপিট করি এই সরকার হলো বাংলাদেশের ইতিহাসের সব থেকে জনসমর্থিত সরকার এবং সব থেকে দুর্বলতম সরকার এই দুটো দুটোই তার ক্ষেত্রে সত্য সে সব থেকে জনসমর্থিত সরকার গণ অভ্যুত্থানের সকল স্টেক তাকে বসিয়েছে এবং সব থেকে দুর্বলতম সরকার এই অর্থে যে এখানে সে কন্ট্রোল নিতে পারে না ব্যাপার হলো এটা পারলো না এটা নিয়ে দীর্ঘ আলাপ আছে কিন্তু এখানে একটা দেখেন ডক্টর ইনুস এর সাথে আর যে একটা ভিন্ন জায়গা আছে এইটা আমরা কিন্তু অ্যাড্রেস করি আপনারা খেয়াল করবেন যে স্বাভাবিকভাবে এই সরকারের ব্যর্থতা ডক্টর ইনুস এর উপরে প্রথমে যাবেই এটা যাওয়া অবশ্যই যাবে কিন্তু আপনার খালে তো মনে থাকবার কথা

এই সমস্ত গণ শক্তি সবাই মিলে দিচ্ছে কারণ পলিটিক্যাল পার্টি সবাই বসছে বিএনপি বসছে জামাত বসছে এবি পার্টি বসছে ছাত্ররা বসছে কিন্তু আমাদের তর্কটা ওই জায়গা না আমরা ভাই আপনারা যেটা মূলত বলতে চাই দেখেন এই যে মাসুদ ভাই এখন পর্যন্ত যেটা বলল মুশকিলটা হইলো যেমন আপনি আমার সরাসরি একটা আমার একটা পরিচয় আছে যে আমি এই জুলাই বিপ্লবের বলি অথবা জুলাই গণঅভ্যুত্থানের বলি এটার একটা শরিক আমরা সবাই মিলে হাসিনাকে তাড়াইতে বাধ্য করছি এর মানে এগুলোর ব্যাপারে আমাদের কোনো গ্লানি নাই কিন্তু মাসুদ ভাইয়ের ক্ষেত্রে যেটা ব্যাপার মাসুদ ভাই দেখেন আপনি যখন কথা বলছিলেন আপনাকে তখন মাসুদ ভাই প্রথমে বলেছে একটা যে লিগের পাণ্ডা ছাড়া আর কেউ এটাকে অস্বীকার করবেন এর মানে লিখকে তিনি প্রথমবার পান্ডা বললেন এই যে শুনে তো দর্শকরা খুশি হবে একটু পরে যে কাজটা মাসুদ ভাই করেছেন ওইটাই হলো বাংলাদেশের জন্য সামনে আপনি কি মাসুদ ভাইয়ের কথা বিশ্লেষণ করবেন তাহলে আপনি মাসুদ ভাইয়ের কথা বিশ্লেষণ করেন আমি আপনাকে স্মরণ করাই দেই যে মাসুদ ভাই লিখকে পান্ডাই প্রথমবার বলতেছেন না দর্শককে খুশি করার জন্য বলতেছেন না এবং গত পনেরো বছর ধরে অন্তত পক্ষে পঞ্চাশ হাজার বার তিনি এইসব কথা বলেছেন আচ্ছা ভাই আমি মনে যদি সাথে হলো শাহবাগে যখন নিকৃষ্টতম মগ গেছে বাংলাদেশের এবং সেটাকে আমার দেশ যখন ভীষণ ভাবে ব্যানার হেডিং করে এক্সপোজ করছে যে শাহবাগে ফ্যাসিবাদের পদধ্বনি তখন মাসুদ ভাইয়ের প্রোফাইল এখনো আছে দশই ফেব্রুয়ারি দশই ফেব্রুয়ারি দু তেরো মাসুদ ভাই একটা স্ট্যাটাস দিছে আমার দেশের সেইটা যে এইটার নাম যদি হয় সাংবাদিকতা তাহলে আমি রঞ্জিত এর মানে যেই শাহবাগ বাংলাদেশের বিচার ব্যবস্থা ধ্বংস করছে রাষ্ট্র ধ্বংস করছে পুরো সিস্টেমকে কলাপস করছে সেইটাকে যে পত্রিকা এক্সপোজ করার পরে পত্রিকার সম্পাদক জেল কাটছে মাথা তার উপরে দিছে কিন্তু আপনাকে আপনাকে আমি আরেকটু মানে একটা সেন্টিমেন্টাল জার্নি করাই আমাদের দেশ পত্রিকা কিন্তু শাহবাগের আন্দোলনকে সমর্থন করেছে আপনি ২০১৩ সালের ৬ ফেব্রুয়ারি সাত ফেব্রুয়ারি 8 ফেব্রুয়ারি পত্রিকা দেখেন নয় ফেব্রুয়ারি বা দশ ফেব্রুয়ারি আমার আপনার মতো এত শার্প না কিন্তু নয় ফেব্রুয়ারি এসে তারা এটাকে প্রতিধ্বনি বলেছেন ফেসিবাদের প্রতিধ্বনি হোক যে প্রতিধ্বনি বলেছেন সেটা বলেছেন এখন ঘটনা হইতেছে যে আমরা সাংবাদিকতা ছাত্র ভাই আমরা কোন একটা পত্রিকার রিপোর্টে যখন একটা অবজেক্টিভ জায়গা থেকে যখন একটা সাবজেক্টিভ জায়গা নেওয়া হয় আমরা আমাদের প্রাইভেট ওয়ালে মাসুদ ভাই জবাব মাসুদ ভাই দিবেন মাসুদ ভাই আমার থেকে মানে আমি মাসুদ ভাই একদল করি এই এরকম ব্যাপারটা না কিন্তু আমরা যখন কোনো কিছু সাবজেক্টিভ মানে এটা আমাদের ট্রেনিং ভাই কোনো কিছু যখন অবজেকটিভ জিনিসে যখন সাবজেক্টিভ হইতে দেখি আমরা এটাকে প্রতিবাদ জানাবো এবং আমরা কিন্তু প্রথম আলোর মন্তব প্রতিবেদনেরও প্রতিবাদ জানাতে দেখি যখন এটা অবজেক্টিভিটির জায়গা থেকে সেটা সাবজেক্টিভিটিতে গেছে এক মিনিট ফালিক ভাই

এই সরকারের সব থেকে বেশি সমালোচনা ইনকেলা মঞ্চের চেয়ে বেশি করে নাই শব্দ ধরে ধরে বাক্য ধরে ধরে গত একটা বছর আপনি পত্রিকা দেখেন আপনি মিডিয়া দেখেন কিন্তু হলো আপনি যখন ফ্রেমিংটা টা আপনি যখন একটু বললো না যে এই যে ভাই একটু বললো

যদি আমি সরকারের স্পকসপারসন হইতাম আজকে আমি যদি সফিক ভাই হইতাম অথবা আমি যদি এনসিপির মুখপাত্র হইতাম তাইতো আমি উত্তরগুলো দিতাম কিন্তু আমি যেই ত্রিনকেলা আন্দোলন এর মুখপাত্র এই সরকারে আমি তো হাজার টাকা ঠিক সুতরাং আমি তাকে ডিফেন্ড করব না আমি শুধু বলে নিতেছি যে এই যে শব্দগুলো চয়নের জায়গা যে ধীরে ধীরে যেরকম ন্যারেটিভ গীত হয় আমি শুধু এই জায়গাটা ফোকাস আমি আমার মনে হয় যে আমি হাদি সাহেবকে বুঝতে পেরেছি আমি কামাল ভাই আপনার কাছে একটু জানতে চাই এইটা কিন্তু সত্যি কথা আপনি মাঝে মাঝে যেহেতু আপনি অনেক জনপ্রিয় মুখ আপনার কথায় শব্দ

তো দেখেছি প্রশ্নগুলি উত্তর দেওয়া দরকার আমি একটা একটা বলি প্রথমত বলি শেষ থেকে বলি যে এই সরকারের চেয়ে আওয়ামী লীগ সরকার ভালো এটা আমি কখনো উচ্চারণ করিনি এবং ঘূর্ণাক্ষরে চিন্তাও করি না আমি চিন্তাও করি না এটা আমার চিন্তার বাইরে কারণ এই সরকার খারাপ কিছু করলে আমরা বলতে পারতেছি আমি ডক্টর ইউনুসের কোনো একটা কাজ পছন্দ না হলে আমরা বলতে পারতেছি হাসিনা সরকারের সময় আমরা সরাসরি বলতে পারতাম না আমিও বলতে পারতাম না আমি অনেক কিছু বলছি আমি হাসিনা গভর্নমেন্টের বিরুদ্ধে তার কর্মকান্ডের বিরুদ্ধে বিভিন্ন অনেক কিছু বলছি কিন্তু এখন যে আমি সরাসরি বলি এতটা সরাসরি বলতে পারতাম না কিন্তু থ্রেট আমি আবার বলি আপনাকে আমার হাসিনা সরকারের আমলেও কেউ কখনো থ্রেট দেয় নাই এই সরকারের আমলেও আমার কখনো কেউ থ্রেট দেয় নাই আমি বলি যে দেয় না মনে বলে হাসিনা সরকার আমরা থ্রেট দেয় নাই তার মানে তুমি তরে তো আওয়ামী লীগ আছি তবে তো এই সরকারের আমলেও আমার কেউ থ্রেট দেয় নাই তাহলে আমি তরে সঙ্গে একসঙ্গে না কামাল ভাই আমি আমি তো আমি একটু যোগ করি হাসিনা সরকারের আমলে একটা ভয়াবহ ছিল কারণ আমি যেহেতু এই বিজনেসে আসি মানে সরি এই চাকরিতে আসি আঠাশ উনত্রিশ বছর ধরে আমি কিন্তু খেয়াল করি কামাল ভাই আপনি দেখেন এখন কিন্তু যে কোনো টেলিভিশন যে কোনো ইয়া আপনাকে ডাকতে

কোন বিবেচনাতেই করি না এবং আমি আবারও তো বললাম যে আমি এই সরকারের যে ওটাকে ভালো বেটার এটা মনে করার কথা আমি চিন্তাও করি না কারণ ওই সরকারি এত এত সমস্ত লোক ছিলেন সরকার খোঁজ সরকার প্রধান থেকে শুরু করে শেখ হাসিনা সম্পর্কে আমি যে সমস্ত কথাবার্তা বলেছি হাদি হয়তো ভুলে গেছে হয়তো অন্য কিছু নিয়ে ব্যস্ত ছিল আমার মতো ক্ষুদ্র মানুষের কথা তার খেয়াল করার দরকার নাই কিন্তু আমি আবারও বলি যে আমি কখনোই তাদেরকে মানে আমি মনে করি বাংলাদেশের সবচেয়ে বড় ক্ষতিটা শেখ হাসিনা এবং তার আশেপাশের লোকজন করে দিয়ে গেছেন ভাই

রহমানেরার্নালিজমালিজম মনে করলেন না কিন্তু দশ বছর ধরে আমাদের অন্যান্য পত্রপত্রিকা বা সাংবাদিকরা যা করছে তাকে জার্নালিজম ছিল তারই কি আপনি আক্রমণ করছেন নাম ধরে বলছেন আমি একটা কথা বলি আপনাকে কয়েকদিন আগে জনকণ্ঠ দখল হয়ে গেলো কয়েকদিন আগে কথা দখল হয়ে গেলো আবার চলো আসলে ওরা আবার আপস্তিতে ফেলো জনগণ যেমন দখল হলো আমি দখল হওয়াটাকে কিন্তু আমি সমালোচনা করেছি আমার পাশাপাশি আমি এটাও বলেছি

সাংবাদিক হতে হলে বাইপাস করে একটা সার্টিফিকেট ম্যানেজ করে কোন একটা আন্ডারগ্রাউন্ড পত্রিকা থেকে যে পত্রিকা উনি এত বছর ধরে সাংবাদিকতা করতেছেন হতে পারবেন এটা ম্যানেজ করে নেয় তারা সবাই এবং আমার ধারণা তারা এইভাবে সম্পাদক হয়েছেন

আমি তখন আমি এখনো অনেক সাংবাদিকতার ধরন আছে অনেক সাংবাদিকতা স্কুল আছে আমি তো আমার স্কুলিং নিয়ে বলবো আমি যেভাবে শিখেছি আমি যেভাবে ভেবেছি আমার ভাবনার সঙ্গে না বলছি না কিন্তু কামাল ভাই ভাই আপনি কামাল ভাই আপনি যদি এই আপনার লিটমাস পেপারে ঘসেন তাহলে আমেরিকার অর্ধেক টেলিভিশন বাদ পড়ে যাবে অর্ধেক নিউজ পেপার বাদ পড়ে যাবে লন্ডনের অর্ধেক নিউজ পেপার ভারতে তো ভারতে তো ঠিকবেই অল্প কয়টা